না ওয়াস্ট আমি আজকে অপমান আমার জন্মস্থানও তারাকেও আমি জানতে চাই জানাতে চাই আজকে তারাকে আমি বলতে চাই কিছু কথা, তাদের জন্য হয়তো আমার অনেক কিছু রুকানো ছিল, আমার আছে, আমার কষ্ট আছে, তো আমি বলবো না। প্লিজ তো এটা বলবেন যে জানি না মানে জানি না মানে বাড়ি এটা দেবেন না, অর্থ এটাই আমার রিকোয়েস্ট। রিকোয়েস্ট রাম মাহিয়া মাহি, কিন্তু মাহিয়া না, বলবেন যে মাহিয়া মাহি মারিয়া অ্যান্ড ঋদ্ধিকা অ্যান্ড হিরিস্তান বলে একটা মেয়ে, হিরিস্তান বলবেন, হিরিস্তান বলে একটা মেয়ে।
আপনার নাম কি? নাম? আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? না, আপনার বাড়ি কোথায়?
নো এন্ড টু রিকোয়েস্ট আপনার কাছে প্লিজ ভাইয়া, প্লিজ তো and gentleman and gentleman and আপনি video man one to all the best and thank you and so much on the best.
বিয়ে করেছেন? শুনেন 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 শুনেন, আপনার আপনি কি বিয়ে শাদী করেছেন?
One no one the best all and best. আমি নো ওয়ান টু ম্যান, আমি I inter second year, আমি অ্যান্ড অ্যাকশন, আমি পড়া অ্যান্ড হুজুর আমি দাওড়া ক্লাস। ওকে না ইয়েস অ্যান্ড নো, আমি এটা আমি আপনার বলছি রিকোয়েস্ট করেছি অ্যান্ড সো এটা অ্যান্ড গুড নো অ্যান্ড আমি নো।
আপনার বাড়িটা, বাড়ির কথা তো বললেন না। মানে সে হচ্ছে, শোনেন শোনেন, চলেন আমরা একটু ওদিকে যাই।
ওকে না না প্লিজ তো আমি আমি কফি চা খাবো।
আপনি আপনাকে খাওয়াবো, কফি চা খাবেন? চলেন আমরা কফি চা খাওয়াবো।
হ্যাঁ কফি চা
দর্শককে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি, দেখুন এত সুন্দর একটি বোন, তার পরিবেশটা আপনারা দেখুন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওনার পরিবেশটা।
প্লিজ, এটা রিকোয়েস্ট, এটা বাড়িতে পারে হবে।
আমি দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম যে এত সুন্দর একটি বোন, শিক্ষিত একটি বোন কেন এই পরিবেশে থাকতেছে। ভাবলাম এই ভিডিওটা করে আপনাদের মাঝে একটু তুলে ধরি, হয়তো এই ভিডিওটার মাধ্যমে এই যে বারবার একই কথা বলছেন, ওনার নাম নাকি মাহিয়া মাহি, তার বাড়ি কোথায় সে কিন্তু বলছেন না, সে তার বাড়ি কোথায় সে কিন্তু বলছেন না। আমরা একটু জানবো আজকে, যদি আপনারা আমাদের সঙ্গে এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, হয়তো এই ভিডিওর মাধ্যমে এই বোনটি তার পরিবারের কাছে পৌঁছাবে। কে কোথা থেকে দেখছেন যদি চিনে থাকেন কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমরা দেখলাম এই বোনটি রেল লাইন দিয়ে হাঁটাচলা করছিলেন, একটা পর্যায়ে যখন এই বোনটাকে আমরা ডাক দিলাম, সে করেছে কি এক দৌড়ে এদিকে চলে আসছে, মানে সে একটা দৌড় দিছে। আমি যখন দেখলাম আমার নজরে আসলো, আমার নজরে যখন আসলো, একটু এদিকে চাপেন, এদিকে চাপেন, হুম, আমার যখন নজরে আসলো ভাবলাম একটু বোনটার একটু পরিচয়টা জানি। সে একটা দৌড় দিয়া এদিকে চলে আসলো। সে এখন সে বলছে সে এখন কফি খাবে, আমরা তাকে একটু কফি খাওয়ার চেষ্টা করব। এ ভাই, আপনি চিনেন ওনাকে?
আমাকে কেউ চেনে না। এই চিন one two seven one two জানেন bro and video man what to one what to আমি চিনি western and overland and coffee and one hostel and hostel and restaurant and আপনি অনি ওয়ান টু আমাকে ওয়ান টু নি ওয়ান টু আমি অনেকে চিনি না ওয়াস্ট নি, এটা আপনি অত জিজ্ঞেস করেন ওয়াস্ট আর উনি আমাকে no one to four no one to four never I think and no somehow some and no And you know উনি আমাকে নো করেছে, মানে উনি আমাকে দেখে না।
এদিকেই থাক। আজকে খাওয়া দাওয়া করেছেন?
কষ্ট অ্যান্ড আমি ডায়েট, কিন্তু কষ্ট আমি আজকে রোজা মানতে নিয়েছিলাম আর হতম অ্যান্ড কনসিপ অ্যান্ড কিন্তু আজকে ডিস্টার্বিং জন্য আজকে নো আর আমার গলার অ্যান্ড আমি বৃষ্টি ওই যে তিন দিন আগে তিন দিন অ্যান্ড তো বৃষ্টি ছিল ওই দিনে জন্য, তাই আমার ঠান্ডা একজন আমি বলছি বেশি অ্যান্ড আমার pressure pressure low and high low pressure and diabetes
Mahiya Mahi আপনার নাম? মাহিয়া মাহি আপনার নাম, আপনার মায়ের নাম জানো কি?
and I'm to want to meet to the whole no one to never. আমি দুঃখিত বিষয়টা নো সামথিং
দর্শক যারা আমাদের সঙ্গে আছেন আপনারা একটু হেল্প করেন আমাকে, যে হেল্পটা হচ্ছে আমরা ওই চাই এই বোনটাকে একটু তার পরিবারের কাছে পৌঁছাইতে।
না প্লিজ চাই না অ্যান্ড আমি রিকোয়েস্ট অ্যান্ড I'm no আমি চাই না অ্যান্ড আমার পরিবার want to know and stop please and to আপনার রিকোয়েস্ট অ্যান্ড ক্ষমা করেন। অ্যান্ড তো আজকে আমি নামাজের অর্ধা আজকে একটা রিকোয়েস্ট আপনি বলবেন না।
এ খালা, ওনাকে চিনেন?
নো নো টু অ্যান্ড আপনি কাউকে ডাকবেন না। হ্যালো নুইমি, আপনার অনেক ধন্যবাদ, অল the best, ধন্যবাদ ধন্যবাদ, all the best gentleman vitamin, আপনাকে ধন্যবাদ।
এ সাইডে আসেন, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে,
অসম্ভব নতুন বছরের নতুন বছরের শুভেচ্ছা জেন্টলম্যান ম্যান্টলম্যান অ্যান্ড ভিটামিন, আপনার শুভেচ্ছা, অনেক ধন্যবাদ।
চলতে থাকো। কয় মিনিট?
All the best, thank you so much, thank you and all the best, all all the
এই সাইডে আসেন,
nice to meet, awesome, beautiful and nice to. কিন্তু আমি অ্যান্ড আমার বাড়িটা and and for any and also and goes no and thank you বলার জন্য।
একটু সাইডে আসেন।
এন্ড এটা আমি রিকোয়েস্ট রিকোয়েস্ট আপনার কাছে রিকোয়েস্ট, আপনি প্লিজ এন্ড নো
দর্শক আসলে উনি একজন মানসিক ভারসাম্যহীন। আমরা চাচ্ছিলাম বারবার হাতটি ধরে এদিকে চাপাইতে, যদিও উনি একজন নারী।
মানে আমি চাচ্ছি না আপনি আপনার দরকার আপনি যদি বলেন আমি অ্যাক্সিডেন্ট করে দেবো, আপনি যদি বাড়ি যেতে চান তাহলে আমি অ্যাক্সিডেন্ট করে বলবো, অ্যাক্সিডেন্ট বেটার আমি মরে যাবো আর আমি মরে যাবো।
দুঃখের বিষয় হচ্ছে,
আপনি বারবার আমি বলি রিকোয়েস্ট করতেছি, আপনি কেন বুঝতেছেন না বর্তমান? আর আমি আপনি বলতেছেন আমার বাড়িটা হবে না, বাড়ির রিকোয়েস্টটা বলা হবে না। আমি অনেক দুঃখিত, আমি আজকে কষ্ট পেয়ে তো চাচ্ছি না আপনি, আমি রিকোয়েস্ট করতেছি রিক অ্যান্ড বো and in ফো এন টো এন্ড এল ফো এন্ড রিটো ভিডিও এন্ড টেম ফো টেম ফো আপনি video man B N B N B D L four B D L four L ten video camera video and four B D N stay and on stay wall stand wall stand wall stand on rail station wall stand wall yeah okay wall N on wall okay no no yes wall A wall N and video camera video camera video and four video and video what is in and N four and stand video and rest and mo and rail station rest and on and rest again and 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 rail station
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, চালাই যাই, এদিকে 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 চালাই আসেন, এদিকে আসেন, এদিকে ঘোরেন, ওদিক থেকে না, এদিকে এদিকে, ওদিক থেকে স্থান কোন দিকে? ভাই আপনারা চিনেন নাকি ওনাকে?
না না না, আমার তো একটু আগে ওই যে এক কাপ চা খাইবো দশ টাকা নিছিল।
rail station rail station over over and rail station
ও চা খাবে বলছে, দশ টাকা দিয়েছেন।
হ্যাঁ ভাই, একটু দশ টাকা।
আপনারা চিনেন? কেউ চিনেন?
না না না, আমি চিনি না।
rail station and
দেখি কি মনে হচ্ছে,
দেখো যে ভদ্রলোকের মুখ খুব।
and and phone
ভদ্রলোকের কোনো পরিবারের সন্তান হবে।
Train, sorry, can you for and everything, one thing and real station, real to one and gentleman, gentleman, video and one four, one and row and vitamin, what is and one camera fan, what is and what is there, and America no আজকে নতুন বছরে এন্ড শুভেচ্ছা সবাইকে, গুনাহ মাফ করুক আল্লাহ, আপনি জান্নাত করুক। এন্ড আপনাদেরকে শুভেচ্ছা শুভেচ্ছা পোলা দিব এন্ড পোলাফার।